নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু, এই কৃষকরা টাকা আগে পাবে। অবশেষে এলো রাজ্যের কৃষকদের জন্য সুখবর। অপেক্ষা করতে করতে চলে এলো ডিসেম্বর মাসের 10 তারিখ। প্রতিদিনই কৃষকরা মোবাইল হাতে স্ট্যাটাস চেক করছে কবে টাকা ঢুকবে। কেউ আবার সাইবার ক্যাফেতে গিয়ে স্ট্যাটাস দেখে আসছে কখন আসবে সেই প্রতীক্ষিত কিস্তির টাকা। এছাড়াও ব্যাংকে গিয়ে কৃষকরা পাসবুকটিকে আপডেট করাচ্ছে যে টাকা ঢুকেছে কি না। এইদিকে মাঠের জমিতে ইতিমধ্যে চাষ শুরু হয়ে গিয়েছে। কেউ লাগিয়েছে সর্ষে, কেউ মুসুরির ডাল, আবার কেউ বিভিন্ন শাকসবজির চাষ করেছে। এখন সেই জমিগুলিতে সার ও জলের বিশেষ প্রয়োজন। তাই কৃষকদের কাছে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকাটা অত্যন্ত জরুরি। অনেকেই আশায় রয়েছেন এই টাকাতেই জমিতে ঠিকমতো সার দেবেন। আর বেশি অপেক্ষা নয়, এবার সত্যিই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রবি মরশুমে দ্বিতীয় কিস্তির জন্য যে অপেক্ষা করছিল কৃষকরা তা শেষের পথে। সূত্র অনুযায়ী জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্টস ভেরিফিকেশান প্রায় শেষ। এখন শুধু অপেক্ষা মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণা। আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, তারপর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়।
ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে এসেছে। যাদের এখনও দেখাচ্ছে না, অত দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এই আপডেটটি চলে আসবে। আবার অনেকের স্ট্যাটাসের ঘরে Account Valid চলে এসেছে, মানে মুখ্যমন্ত্রীর ঘোষণা হয়ে গেলেই যে কোনো মুহূর্তে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে। আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে যে সমস্ত স্ট্যাটাস দেখায়, Account Valid কিন্তু এটা শেষ স্টেপ, তো এটা কিন্তু অনেকেরই চলে এসেছে। আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, 2024 সালে 21শে নভেম্বর। ঘোষণার পরের দিন থেকেই টাকা পাঠানো শুরু হয়েছিল, কিন্তু এবছরের পরিস্থিতি একটু অন্যরকম। সূত্র বলছে 12ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ এসব জেলায় আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। যাদের স্ট্যাটাসের সমস্যা, অর্থাৎ ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর নেই, আধার নম্বর নেই, এমন কিছু দেখা গেলে কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। আধার লিঙ্ক করা না থাকলে টাকা আটকে যাবে, এটা কৃষি দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে। নতুন জমি কিনেছেন বা জমির পরিমাণ বাড়িয়েছেন এমন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে যদি আপডেট দেখা যায়, তবে সেই বাড়তি জমির টাকাও এইবার একসাথে কৃষকদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকেই একবার কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিন যে সেখানে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না, অর্থাৎ কেবিআইডি নম্বর, ভোটার কার্ডের নম্বর এবং আধার কার্ডের নম্বর এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড বা Account Valid দেখাচ্ছে কি না। যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে কৃষি অফিসে কিন্তু যোগাযোগ করে নেবেন। বিশেষ করে যদি আধার কার্ডের নম্বর শো না করে তাহলে কিন্তু আপনাকে আধার লিঙ্কের কাজ করাতেই হবে।
পাশাপাশি প্রতিটি কৃষকের জন্য গুরুত্বপূর্ণ, নিজের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না তা একবার অবশ্যই ব্যাংকে গিয়ে দেখে নেবেন। যদি কেওয়াইসি না থাকে তাহলে ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটিকে ভালোভাবে পূরণ করে পাসবইয়ের প্রথম পাতা জেরক্স, প্যান কার্ড ও আধার কার্ডের জেরক্স জমা করতে হবে সেই ফর্মটির সাথে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 24 ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। হাতে আর বেশি সময় নেই, নিজের দায়িত্বেই এই কাজগুলো সেরে নিন। মনে রাখবেন বন্ধুরা, এই 2025 সালে যখন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না, এই কারণে কিন্তু টাকা পায়নি। তাই বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই ব্যাংকে গিয়ে অবশ্যই চেক করে দেখে নিন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে অবশ্যই কেওয়াইসি আপডেট করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।